মধুমাতারিতায়তে মধুসন্তি সিন্ধব মধ্যে না সন্তসতি মদনত্ত মুতশস মধুমৎ পার্থিবঙ্গজ মধু দূরস্তনাপিতা মধুবন্ন বনস্পতি মধুয়াস্ত সূর্য মধ্যিক ভবন্তু না। মৎস্যকর্ম কর্ণে সিংহ বামন শরীরম রামকৃষ্ণ বুদ্ধ যিশু মোহাম্মদ রূপায়তম শ্রী চৈতন্য রামকৃষ্ণ অনুকূলম পূর্ববর্তী পুরাণম শাশ্বত বর্তমানম বন্দী পুরুষোত্তম বন্দী পুরুষোত্তম বন্দী পুরুষোত্তম। বেদে যে জ্ঞানকাণ্ড উপনিষদ, সেই উপনিষদের যে ঋষিরা তত্ত্ব জ্ঞান দিয়ে গেছেন ভক্তদের জন্য, ভক্তদের এবং মানব কল্যাণের জন্য, ইহার গুরুত্ব অপরিসীম, অতুলনীয়। তথাপিও এই যে বর্তমান সময়ের জন্য, বর্তমান প্রেক্ষাপটে যুগ সমস্যার সমাধানের জন্য শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র যে ভাবধারা আলোচনা নিয়ে এসেছেন, তা জগতের কল্যাণের জন্য, জগৎবাসীর জন্য, এই যুগের সমস্যার সমাধানের জন্য শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের দিব্য জীবন বাণী গুরুত্ব সর্বশ্রেষ্ঠ। ইহার মতো বর্তমান সময়ে আর কোনো সমাধান আসতে পারে না। ইহার মতো আর স্পষ্ট সুস্পষ্ট ধারণা অন্যতে পাওয়া যায় না। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র মানব কল্যাণের জন্য একশো আটখানা ধর্মগ্রন্থের মধ্যে এমন কোন সমস্যা নাই যেটা সমাধান দিয়ে যাননি। বাণীর মধ্যে তিরিশ হাজার সরাবাণী তিনি জগতের কল্যাণের জন্য দিয়ে গেছেন। সুবিবাহ, সুপ্রজনন মানে সন্তান চর্যা, শিক্ষার্থীদের জন্য, শিক্ষকদের জন্য, কৃষি কৃষকদের জন্য, এমনকি ব্যবসা যারা করে ব্যবসায়িকদের জন্য, হ্যাঁ, মায়েদের জন্য আলাদা আলাদা করে সুন্দর সুস্পষ্ট ব্যাখ্যা সহকারে বোঝানোর চেষ্টা তিনি করে গেছেন। এরকম আর কোন অবতার মহাপুরুষ দিয়ে গেছেন কিনা আপনারা ভেবে দেখেন, সন্দেহ আছে এই নিয়েও। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র তার যে মেসেজ ইংলিশদের জন্য ইংরেজি মেসেজ নামের কয়েকটি ভলিউম আছে, এবং মুসলমান ভাইদের জন্য তাদের তাদের যে জ্ঞানের প্রয়োজন আছে, মানব রূপে এসে কিভাবে চলতে হবে সেই জ্ঞানের হ্যাঁ ব্যবস্থাও তিনি করে গেছেন। তাহলে ভেবে দেখেন যে এমন কোন সমস্যা আছে যেটা সমাধান ঠাকুর দিয়ে যান নাই। ধরুন হাজার বছরেও ঠাকুরের যে গুরুত্ব, আদর্শ মানুষের কল্যাণের জন্য, সেটা শেষ হওয়ার নয়। আর কোনো অবতার মহাপুরুষ এসে এরকম দিয়ে যেতে পারবেন কিনা এ নিয়ে অনেক সন্দেহ আছে।
কাউকে খাটো করে দেখার জন্য আমার এই আলোচনা নয়। আমি আলোচনা করতে চাই যে শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রকে ধরে বা তার তার যে মেসেজটাকে ধরে, তাদের তার যে বলাগুলোকে নিয়ে চললে পরে আমাদের ভক্তদের যে কিভাবে কল্যাণ হয় সেটা আপনারা একটু এই ঠাকুরের ভিতরে এন্ট্রি করে প্রবেশ করেই বোঝার চেষ্টা করেন, একটু খোঁজার চেষ্টা করেন। ঠাকুর যেমন সহজ সরল ভাষায় ভক্তদেরকে পথ দেখিয়ে দিয়েছেন, হ্যাঁ, যেমন দু একটা বাণী শুনলেই বুঝতে পারবেন। ঠাকুর যেমন সুন্দর করে বোঝাতে চেষ্টা করেছেন বাণী দিয়ে, বললেন যে কাউকে যদি বলিস কিছু সংশধরে ডরে, গোপনে তারে বুঝিয়ে বলিস সমবেদনা ভরে। কথা বলবি গুড়ের মতো লেপ্টে রইবে গায়ে, সত্য কথা শক্ত হলে উল্টো পণে ধায়। উঁচু গলায় কস না কথা ঘোড়ার মতো চলিস না, আস্তে ধীরে ধীরে চলনে চলতেও যেন ভুলিস না। ঠাকুর অনুকূল চন্দ্র কাউকে খাটো করে দেখতে বলেননি, সবাইকে যথোপযুক্ত শ্রদ্ধা ভক্তি জ্ঞাপন করে কথা বলতে বলেছেন। মানুষকে মানুষ মনে করতে বলছেন। মান আর হুঁশ থাকে নেই তো মানুষ, এরকম মানুষ মনে করে কথা বলছেন। সকলকে আপন করতে বলেছেন। হ্যাঁ, ভজনের ডালাও পাঠাতে বলেছেন প্রয়োজনে। যদি তেমনটা করা যায় তাহলে কতই না ভালো হয়। কিন্তু আসলে এই আমাদের মধ্যে অহং, আমরা অন্যের মতামতকে গুরুত্ব দিতে চাই না। ইয়ার কারণেই আজকে আমরা সঠিক অবতার মহাপুরুষকে চিনিতে খুঁজিতে ভুল করি, হুম যুগ উপযোগী অবতারকে বুঝিতে ভুল করি। নিজের শিক্ষার অহংকার, দাম্ভিকতা এবং জেলাস, ইগো, এগুলা এত বেশি আমাদের মধ্যে বাসা বেঁধে রেখেছে, নিজেকে হ্যাঁ ধর্ম থেকে বিচ্যুত করে রেখেছে, আমরা টেরই পাই না। তো সকলের প্রতি হ্যাঁ নিজেকে উদার তৈরি করে অন্যের প্রতি মতামতকে শ্রদ্ধা জানিয়ে আলোচনার এখানে ইতি টানছি। জয় গুরু।